আসসালামু আলাইকুম everyone, welcome to Pick-a-Vlog। যেহেতু আমের সিজন চলছে, তো আমের লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। খুবই অল্প উপকরণে, মাত্র 3টা উপকরণে মাত্র 10 মিনিটে আপনারা এই আমের লাড্ডুটা তৈরি করতে পারবেন বাসায়। আমি আশা করছি আপনারা অনেক ভালো লাগবে ভিডিওটি। সো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি, যেটাকে ডেসোর্টেড কোকোনাট বলে। এটা যে কোনো সুপার শপ অথবা মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটু লো হিটে এটাকে 1 থেকে 2 মিনিটের জন্য একটু এভাবে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে নিচে পুড়ে না যায়। খুবই সতর্কতার সাথে একটু ধীরে ধীরে কাজটা করতে হবে, লো হিটে রেখে। তো আমি 1 থেকে 2 মিনিটে ভেজে নিয়েছি। দেখবেন ছনছন আওয়াজ হচ্ছে, যখন নাড়বেন প্যানের মধ্যে ছনছন আওয়াজ হচ্ছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। এটা হয়ে গেলে আমি এখানে পিউরি দিয়ে দিচ্ছি, আমের পিউরি প্রায় 2 কাপের মতো আছে এখানে, আর নারিকেল কোড়াটাও কিন্তু 2 কাপের মতোই ছিল। তারপরে এই পর্যায়ে চুলাটা বন্ধ রেখে আমি 2 চা চামচ ঘি আর হাফ কাপের মতো কনডেন্স মিল্ক, আমি এখানে 1/4 চা চামচ ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করছি, যাতে লাড্ডু থেকে আমের গন্ধটা সুন্দর আসে তার জন্য। আপনাদের হাতের কাছে থাকলে এটা ইউজ করবেন, আর যদি না থাকে স্কিপও করতে পারেন। আমি এগুলোকে সবগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চুলা কিন্তু এ পর্যায়ে বন্ধই আছে। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আমার কাছে কনডেন্স মিল্কটাই ভালো লাগে তাই করেছি। তাহলে কি হবে, টেস্টটা বেড়ে যাবে। শুধু চিনি দিলে সে টেস্টটা আসবে না, তাই আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন কনডেন্স মিল্কটাই ব্যবহার করার জন্য। এই পর্যায়ে এসে আমি চুলাটাকে একদম লো হিটে রেখে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যতক্ষণ না শেপ দেওয়া যাবে লাড্ডুর সেরকম একটা পর্যায়ে চলে আসছে, সে পর্যন্ত এটাকে নেড়ে চেড়েই রান্না করতে হবে, নেড়ে চেড়ে কুক করতে হবে। তবে মেক শিওর যাতে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন প্যানের গা থেকে এই মিশ্রণটা উঠে উঠে আসছে, আলগা হয়ে আসছে, তখন এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে একটু মিডিয়াম টাইপের ঠান্ডা করে নেবেন, একদম ঠান্ডা করা যাবে না। তো হাতে একটু তেল বা ঘি দিয়ে চেষ্টা করবেন ঘি দিয়ে করতে, তাহলে টেস্টটা ভালো আসবে। আপনার ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। তারপরে আবারও ডেজার্টেড কোকোনাটের মধ্যে, মানে ড্রাই কোকোনাটের মধ্যে গড়িয়ে নিলেই কিন্তু রেডি আমাদের মজাদার আমের লাড্ডু। যেহেতু আমের সিজন চলছে, এটা বাসা ট্রাই করতে পারেন। আমি আশা করছি বাচ্চাদের বিশেষ করে অনেক ভালো লাগবে, আর গেস্ট আসলে তো দিতে পারেন। একদম আনকমন একটা রেসিপি হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।